বলো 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 সবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। জয় গুরুদেব, জয় রাধারানী। কি অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। ভারতভূমি পুণ্যভূমি, দেবভূমি, এটা আমাদের আর্যাবর্ত। প্রত্যেকেই জানেন যে ভারতবর্ষ এখন পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ। এটা এখন বুঝি আর কারোর জানার বাকি নেই, কিন্তু এখানে থেমে থাকলে চলবে না। এই ভারতবর্ষ আগামী দিন সমগ্র বিশ্বকে দিগদর্শন নির্ণয় করাবেন। আমরা সেই জায়গা দেখতে চাই। ভারতকে বিশ্ব গুরু হওয়ার জন্য আমরা দেখতে চাই। ভারত কখনো কোনো দেশকে শত্রু ভাবে না। প্রত্যেকটা দেশ যারা মনে করেন যে ভারত আমাদের শত্রু, কিন্তু না। এই ভারতভূমির পুণ্যভূমিতে স্বামী বিবেকানন্দ এসেছেন, ঋষি অরবিন্দ এসেছেন, নেতাজি সুভাষচন্দ্র এসেছেন, রামকৃষ্ণ পরমহংসদেব এসেছেন। এই পুণ্যভূমি, এই আর্যাবর্তে সমগ্র বিশ্বের সাধু সন্ত মহন্ত এখানে এসেছেন। ভারতবর্ষ কাউকে শত্রু হিসাবে দেখতে চায় না, কিন্তু যারা এই ভারতবর্ষকে শত্রু মনে করেন, সেই সব শত্রু দেশের চোখে চোখ রেখে কথা বলতে পারে আজকের ভারতবর্ষ। যারা এই ভারতবর্ষকে বাজে কথা বলেন, নোংরা ভাষায় কথা বলেন, তাদের উদ্দেশ্যে বলছি, ভারতবর্ষ সহিংসতার দেশ, ভারতবর্ষ মনি ঋষিদের দেশ। প্রত্যেকটা দেশের মানুষকে সম্মান জানায়, প্রত্যেকটা নারীর সম্মান জানায়, গোমাতার সম্মান জানায়। ভারতবর্ষ চায় বিশ্বের সমস্ত মানুষই আমাদের আত্মীয় স্বজন, প্রত্যেকে আমাদের বন্ধনের সঙ্গে যুক্ত আছে, এটাই চায়। ভারতবর্ষ কখনো চায় না যে কোনো একটা দেশ ভিখারি হয়ে যাক, কোনো একটা দেশের ক্ষতি হয়ে যাক। ভারতবর্ষ চায় বিশ্বের প্রতিটা মানুষ কোনায় কোনায় যে যেখানে আছেন, বিশ্বের সমস্ত প্রাণীর মানুষ, সমগ্র মতের পথের মানুষ সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই চায়। কাউকে শত্রু মনে করে না। এই ভারতবর্ষ সমগ্র পৃথিবীর মানুষকে দিক দর্শন নির্ণয় করাতে পারেন এবং আগামী দিন করাবেনও। এই অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখতেন ঋষি অরবিন্দ। এই অখণ্ড ভারতবর্ষের সামনে ধ্যান করতেন নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ। এনাদের বাণী আমাদের শিরায় শিরায় লেগে থাকে। এনাদের বাণী সদাই সর্বক্ষণ আমাদের বিবেককে আঘাত করে। আমরা একটা বাজে কাজ করতে গেলে বারংবার আমাদের বিবেকে সাড়া দেয়। একমাত্র ভারতভূমির পুণ্যভূমির মানুষ এরাই একমাত্র এই অনুভূতি, এই ধৈর্য নিয়ে এখনো চলে। বিশ্বের কোনো মানুষকে এরা শত্রু মনে করে না। কিন্তু যারা শত্রু দেশ মনে করেন যে ভারতবর্ষ আমাদের শত্রু, তারাই ভুল করছেন। আগামী দিন ভারতবর্ষকে বিশ্ব গুরু হওয়ার জন্য কেউ বাধা দিতে পারবে না। যে বাণী আগেও বলছি, এখনো বলছি, বলো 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 সবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে।
ভারতভূমির পুণ্যভূমির মানুষ একমাত্র জানে যে নারীর সম্মান কি করে দিতে হয়। ভারতভূমির পুণ্যভূমির মানুষ প্রত্যেকটা নারীকে নিজের মাতৃজ্ঞানে পুজো করে। যে দেশে নারীকে সম্মান জানানো হয় না, নারীকে শ্রদ্ধা করা হয় না, সেই দেশই কিন্তু ক্রমে ক্রমে রসাতলে যাচ্ছে, সেই দেশই কিন্তু ক্রমে ক্রমে ধ্বংস হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দেশের মানুষের উদ্দেশ্যে বলছি যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, hare Krishna hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই শিক্ষা, এই আদর্শে সবাই মানুষ হন, এই শিক্ষায় তৈরি হন। যে যে মতে আছেন, যে যে পথে আছেন, সেই পথে তার ধর্মকে যাজন যোজন করুন, কিন্তু অন্য ধর্মের, অন্য মতের, অন্য পথের কোনো পথকে অবজ্ঞা করবেন না, নিন্দা করবেন না বা অশ্রদ্ধা করবেন না। প্রত্যেকটা ধর্মের প্রতি, প্রত্যেকটা মতের প্রতি যথাযোগ্য সম্মান রেখে নারীর সম্মান রাখুন, গোমাতার সম্মান রাখুন। প্রত্যেকটা মানুষের মধ্যেই তো তিনি বিরাজমান, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো তিনি আছেন। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এই যে বিবেকানন্দের যে বাণী, প্রত্যেকটা জীবের মধ্যেই সেই পরম ব্রহ্মের সত্তা রয়েছেন, প্রত্যেকটা জীবের মধ্যেই সেই পরম ব্রহ্ম রয়েছেন। আমরা প্রত্যেকেই তার সন্তান, আবার তার কাছে ফিরে যাওয়াই আমাদের কর্তব্য। কেন দুদিনের পৃথিবীতে এসে এত অত্যাচার, এত নির্বিচার, এগুলো কেন করা হচ্ছে? জগতের প্রত্যেকটা মানুষের মধ্যে যেদিন মনুষ্যত্ব বিবেক জাগ্রত হবে, সেদিন বিশ্বের প্রতিটা কোনায় কোনায় আনন্দ বিরাজমান হবে, আনন্দ থাকবে। যে ধর্ম কোনো ধর্মকে নিন্দা করে, ভাববেন সেটা কোনো ধর্ম নন। একমাত্র ধর্ম যে ধর্ম প্রত্যেকটা ধর্মকে, প্রত্যেকটা মতকে শ্রদ্ধা করে, সেটাই ধর্ম। জয় গুরুদেব, জয় রাধারানী, ভারত মাতা কি জয়, গো মাতা কি জয়, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, hare Krishna, জয় নিতাই, জয় গৌর, জয় হরিবল, জয় হরিবল।